সৌদি শুধু নীরবতায় ভাঙেনি, তারা রীতিমতো হুঙ্কার দিয়ে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে কঠিন শর্ত ছুড়ে দিয়েছে পশ্চিমাদের।
Uh, over the last uh, year and
জাতিসংঘের নিউ ইয়র্ক সদর দপ্তরে সৌদি আরব ও ফ্রান্সের যৌথ আয়োজনে সোমবার ফিলিস্তিন ইসরায়েল সংকটে দ্বিরাষ্ট্রীয় সমাধান বাস্তবায়ন নিয়ে উচ্চ পর্যায়ের এক আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে, যেখানে সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বলেছেন, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা ও গাজায় যুদ্ধ বন্ধ না হওয়া পর্যন্ত ইসরায়েলের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক স্বাভাবিক করবে না সৌদি আরব।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
এখন পর্যন্ত এটি সৌদি আরবের সবচেয়ে স্পষ্ট অবস্থান, যেখানে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকরণের শর্ত হিসেবে দ্বিরাষ্ট্রীয় সমাধান বাস্তবায়ন।